সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে আমরা এই যে গোল্ডেন কালারের থাই জানালা লাগিয়েছি, এই জানালাটা অনেক ভাইরাল একটা জানালা। এই কাজটা কিন্তু আমি কিভাবে নিয়েছি, এটা হচ্ছে ওমান প্রবাসী আমার এক বড় ভাই আমাকে ইউটিউব দেখে এই কাজের অর্ডারটা করেন, কিন্তু যিনি অর্ডারটা করেছেন বিদেশ থেকে, ওনার পিতা এখানে আছে। আমি ওনার নিজ মুখ থেকে শুনবো যে আঙ্কেলের থানার নাম কি এবং এই আঙ্কেলের গ্রামের নাম কি, থানা এবং জেলা জানবো। যে আঙ্কেল আপনাদের জেলার মানে কি জেলা আপনাদের বাড়িটা?
আমাদের বাড়িটা হলি কুলসরি গ্রাম, চত্রাপুর গ্রাম, থানা ও জেলা পাবনা।
পাবনা জেলা। হ্যাঁ, থানা ও জেলা দুইটাই, মানে সদর থানায় পড়ছেন আর কি, না? তবে যাই হোক আঙ্কেল, আমরা যে এই গোল্ড কালারের যে গ্লাসগুলা লাগিয়েছি কতটা ভালো পাইলেন বা কেমন?
দেখতেছি বর্তমান সুন্দর, ইয়ার পরে কি হবে আল্লাহ।
আল্লাহ জানে। না সেটাই বাবা, মানুষেরই গ্যারান্টি নাই, কিন্তু এই মালের গ্যারান্টি আছে। কি জন্য? এটা কোম্পানি কিন্তু 80 বছর গ্যারান্টি দিয়ে থাকে। এই ধরনের থাই জানালাগুলা যে আমরা সারা বাংলাদেশ লাগাইতেছি, কিন্তু এগুলা 80 বছর গ্যারান্টি। আর বিশেষ করে আমাদের যে এইগুলা জায়গায় জায়গায় লেজার প্রিন্ট করে লেখা থাকে, এই যে এরকম করে একবারে তারিখ ডেট ডকুমেন্ট সহ দেওয়া থাকে। প্রত্যেকটা জানালার মধ্যে আমার খোদাই করে লেজার প্রিন্ট করে লেখা আছে। অনেকেই বলে যে এরকম গ্লাস লাগিলে কিন্তু হচ্ছে গ্রিল দেখা যায়, কই আমি তো দেখি না, কারণ 100% 6 মিলি গ্লাস ব্যবহার করলে সেই ক্ষেত্রে আপনি গ্রিল দেখা যাবে না। অনেকে যদি পাতলা গ্লাস ব্যবহার করে 5.5 অথবা 5 mm, সেই ক্ষেত্রে গ্রিল দেখা যাবে। আর আমার কিন্তু আস্তা গ্লাস নিয়ে এসেছি, এখানে দেখতে পারবেন সবাই যে কত মিলি গ্লাস। আর প্রত্যেকটা জানালায় এরকম থিকনেসের গ্লাস দিয়েছি। এখানে এই যে মালামাল, আমরা কিন্তু এই বাড়িতে এসে এই কাজগুলা করে দিলাম। আর আপনারা যদি এই ধরনের কাজ আমাদেরকে দিয়ে করাইতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himo Thai and glass house.